যদি তোমরা আমাকে মদিনা শরীফে ফিরিয়ে না দাও, তাহলে তোমরা আমাদের সব দলবলকে এজিদের কাছে নিয়ে চলো। এজিদ বাদশা তো তোমাদের, তার কাছেই নিয়ে চলো। যদি তাও না দাও, তাহলে তোমরা আমাদের সকল দলবলকে আমাদের মুসলিম কান্ট্রির সীমান্তের একটা কিনারায় পাঠিয়ে দাও। সেইখানে আমরা কিনারায় গায়ে কওমের সঙ্গে দ্বীন ইসলামের প্রচার আর খেদমত করতে করতে দিনটা কাটিয়ে দেবো। এরা হতবাগা উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এত বড় ডেঞ্জারাস লোক, সে একটা কথাও মানল না। উপরন্তু সে প্রথমেই করলো কি, ফোরাত নদীর পানি পান করাটা ঘাট দিয়ে বন্ধ করে দিল। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আর্তনাদ তারা কেউ শুনল না, পিপাসায় কাতর ইমাম হোসেন রাদিয়াল্লাহু, তার আহলিয়া, তার ছেলে বাচ্চা সাকিনা, জয়নাল আবেদিন, কাসিম, ইমাম হোসেন রাদিয়াল্লাহু আর হাসান রাদিয়াল্লাহুর বাচ্চা যাদেরকে নিয়ে তিনি এসেছেন, সবাই নানা যান পানি দেন, দাদা যান পানি দেন, চাচা যান পানি দেন, এই করছে, আব্বা যান পানি দেন, এই করছে। ইমাম হোসেন বাইরে এসে বলছে বাচ্চাকে কোলে করে নিয়ে, দেখো তোমাকে আমি জানি তোমরা আমাকে কোন তিনটের প্রস্তাব একটাও মানলে না, তো তুমি এই বাচ্চাটাকে অন্তত একটু পানি খাওয়ার জন্য আমাকে ফোরাত নদীর তীরে যেতে দাও। এত বড় উবাইদুল্লাহ ইবনে জিয়াদ নিখুঁত নিষ্ঠুর ছিল, তার দলবলেরা যখন বাচ্চাকে তুলে ধরে দেখাচ্ছে যাতে ওদের মনে একটু ময়া হয় যে পিপাসায় বাচ্চাটা কি ছটফট করছে, ওরা ময়া তো দূরের কথা, এইটাই হলো ইসলামের সব থেকে বড় কলঙ্ক হলো ওই মানুষগুলো যাদের হৃদয়ে একটু দয়া, একটু মায়া, একটু প্রেম, একটু দরদ, একটু ভালোবাসা, আল্লাহ নবীর ভালোবাসা পর্যন্ত তাদের অন্তরে ছিল না। সেই জন্যই তো কেউ কেউ কাফের ফতোয়া দিয়েছে। তারা উপরন্ত সেখানে তীর ছুঁড়ে ইমাম হোসেন রাদিয়াল্লাহু কোলেতে তার বাচ্চার বুকে তীর মেরে দিয়ে তাকে মানে মেরে ফেলল। তখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু কি করবেন, ওই তীর বিদ্ধওয়ালা বাচ্চাকে ঘরের ভেতর বাসার ভেতর ঢুকিয়ে, দেখো দেখো আমি তাদের কাছে পানি চাইলাম, তারা আমার তার বিনিময়ে কি দিল, আমি তাদের কাছ থেকে একটু পানি চাইলাম, তারা পানি না দিয়ে আমার বাচ্চার বুকে তীর মেরে দিল। এ নাও, আমি কি করব আমি বলো। এখন এইভাবে একটা পর একটা বাচ্চাকে ধরে আর তাদের করে তীর মেরে শেষ করে দেয়। এইভাবে সব ভাইকে ধ্বংস করে দিয়ে ইমাম হোসেন রাদিয়াল্লাহুকে লাস্টে তারা এসে হামলা করে ইমাম হোসেন রাদিয়াল্লাহু একমাত্র পানির জন্যে তাদের বেড়ায় ব্যারিকেডটাকে ভাঙবার জন্য, যাতে পানি নিতে পারেন, বাচ্চার জন্য, শিশুর জন্য, নিজের জন্য নয়, সেই ব্যারিকেড ভাঙার জন্য তিনি যখন আগিয়ে গেলেন, হেড়ে ফুড়ে তাদেরকে ব্যারিকেড ভেঙে দিয়ে তিনি একা বীর বলের মতো ইমাম হযরত আলী শেরে খোদা আলী রাদিয়াল্লাহু সন্তান কিনা একেবারে নদীর কিনারায় পৌঁছে গেলেন। নদী থেকে খালি পানিটা বা তুলবেন, সেই সময় হতভাগা সিমারের দলে এসে ইমাম হোসেন রাদিয়াল্লাহু বুকের উপরে এমন একটা তীর ইয়ে মারলো যে তিনি সেখানে পড়ে গেলেন। ওই পড়া অবস্থায় বুকের উপর সীমার বসলো, আর সেই তারা ওই তাদের মধ্যে একজন গিয়ে ইমাম হোসেন রাদিয়াল্লাহু মাথাটাকে কেটে দু টুকরো করে দিল।
এই ছিল ইসলামের নির্মম নির্দয় কাহিনী, যেটা ছিল আজকের এই আশুরার দিনের কাহিনী। মহরমের এই দুঃখ, এই বেদনা আমাদের সমস্ত ভালো ঘটনাগুলো আমাদের যেন চাপা ফেলে দিয়েছে। তা নাহলে এই মহরমের ঘটনা কি কম আছে? হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক আসমানে তুলে নিয়েছেন আজকের এই মুসলমান এই মহরমের দিনে, মহরমের মাসে। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক ফেরাউনের থেকে হাত থেকে বাঁচালেন এই মহরম।